জুনিয়র চিকিৎসকরা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য তারা শুনেছেন যে বিনীত গোয়েল যে জায়গায় চেয়েছিলেন সেই জায়গাতেই তাকে দেওয়া হচ্ছে। এক কথা, একটা বড় সিদ্ধান্ত নিয়েছে নবান্ন, আর অর্থাৎ রাজ্যের এই সিদ্ধান্তের পর জুনিয়র চিকিৎসকদের কি অবস্থান হয় সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। তবে কলকাতার পুলিশ কমিশনার হচ্ছেন মনোজ ভার্মা, বিনীত গোয়েলের জায়গায় দায়িত্ব নিচ্ছেন এডিজি আইন শৃঙ্খলা পদ যিনি সামনে ছিলেন সেই মনোজ ভার্মাকে দেওয়া হচ্ছে পুলিশ কমিশনারের পদ, এবং একই সঙ্গে স্পেশাল টাস্ক ফোর্সে এডিজি বিনীত গোয়েল, অর্থাৎ তিনি যে জায়গা চেয়েছিলেন সেই জায়গাতেই তাকে পাঠানো হয়েছে, এমনটাই মন্তব্য করেছিলেন মুখ্যমন্ত্রী। আমরা সরাসরি নিউজ রুমে যাব, আমাদের প্রতিনিধি ভজন রয়েছে আমাদের সঙ্গে। ভজন, যে বিষয়টি একবার স্পষ্ট করতে চাইবো যে একবার দেখেছিলাম যে বিশেষ করে পড়ুয়ারা, চিকিৎসকরা, তারা বলেছিল যে এই সিপিকে সরাতে হবে, সেই সিপিকে তার জায়গাতেই পাঠানো হচ্ছে যে জায়গা তার পছন্দ ছিল, অর্থাৎ কোথাও কি পুরস্কৃত করছে রাজ্য?
দেখো পৌলমী, এখানে একটা কথা বলি। আমরা যতবার দেখেছি যে কোনো পুলিশ দপ্তর বলো বা অ্যাডমিনিস্ট্রেশনে যখনই কোনো রকম ট্রান্সফার হয়েছে, তখন যেটা আমরা লক্ষ্য করেছি সেটা হচ্ছে যে যদি কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ ওঠে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা প্রথম করেন সেটা হচ্ছে তাকে রিলিফ দিয়ে দাও। রিলিফটা কিভাবে দিয়ে দাও? তাকে একটা ট্রান্সফার করে অন্য জায়গায় দিয়ে দাও, শাস্তি টাস্তিগুলো পরে হবে বা অভিযোগগুলো খতিয়ে দেখা পরে হবে বা ডিসিপ্লিনারি অ্যাকশানগুলো পরে হবে, আগে ওই পদ থেকে সরিয়ে তাকে রিলিফ দাও। এক্ষেত্রেও কিন্তু সেই একই ঘটনা আমরা দেখতে পাচ্ছি। সন্দীপ ঘোষের ক্ষেত্রে যদি তুমি মনে করে দেখো তাহলে দেখো যে সন্দীপ যখন আরজি করে অভয়ার সঙ্গে এই ধরনের ঘটনা ঘটল, তখন সন্দীপ ঘোষকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তখন কোথায় দিয়েছিলেন না, ন্যাশনাল মেডিকেল কলেজ হসপিটালের প্রিন্সিপাল করে দিলেন, অর্থাৎ তাকে ট্রান্সফার করে দিলাম, একই পদে রেখে ট্রান্সফার করলাম। এক্ষেত্রেও সেটাই হয়েছে। পৌলমী।
বেশ বোঝাই যাচ্ছে ভজন যে কোথাও গিয়ে এটাকে কি আইওয়াশ বলা যেতে পারে? যেভাবে আমরা দেখেছিলাম যে জনরোষ, যেভাবে মানুষজনের ক্ষোভ সামনে আসছিল, তাতে এটা কি আইওয়াশ, তাদেরকে এক জায়গা থেকে অন্য জায়গায় সরিয়ে? ভজন,
হ্যাঁ, এটা হচ্ছে আইওয়াস হতে পারে যে যাতে ঘটনাটা ধামাচাপা পড়ে যায় আপাতত, এখন যাতে আর কোনো কিছু নাড়াঘাটা না করে, সেই ব্যাপারগুলো হতে পারে। কিন্তু যেটা হচ্ছে যে এই ধরনের ঘটনায় কখনো কোনো কিছু কিন্তু ধামাচাপা দেওয়া যাবে না। তার কারণ হচ্ছে যে কোর্ট মনিটার্ড একটা ইনভেস্টিগেশন হচ্ছে, সেই কোর্ট মনিটার্ড ইনভেস্টিগেশনে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তারা তদন্ত করে দেখছে। কাজেই একটা জায়গা থেকে আর একটা জায়গা ট্রান্সফার হতে পারে, কিন্তু তদন্তের স্বার্থে কিন্তু ইন্টারোগেশনটা হতেই পারে, কিন্তু সেখানে কিন্তু রাজ্য সরকারের এই ধরনের কৌশলগুলো কিন্তু কোনোভাবেই কিন্তু কাজ করবে না বলে আমার মনে হয়। পৌলমী।
আচ্ছা ভজন, একটা বিষয় তোমার থেকে স্পষ্ট করব, যে জায়গাগুলোতে তাদেরকে পাঠানো হচ্ছে, অর্থাৎ বিনীত গোয়েলকে পাঠানো হচ্ছে স্পেশাল টাস্ক ফোর্সের দায়িত্বে এবং একাধিক জনকে, অর্থাৎ যে ডিসি নর্থ অভিষেক গুপ্তা তাকেও অন্য জায়গায় দেওয়া হচ্ছে, তারা কি এই দায়িত্বগুলো সামলাতে পারবেন? তাদের কি সেই দক্ষতা রয়েছে?
দেখো, বিনীত গোয়েল কিন্তু কলকাতার পুলিশ কমিশনার হয়েছিলেন, সৌমেন মিত্রর হাত থেকে দায়িত্বভার নিয়েছিলেন এবং তখন কিন্তু তিনি এসটিএফ এর এডিজি ছিলেন। এবার একই জিনিস যেটা হলো, যেটা আমরা কয়েক বছর আগে যদি পিছিয়ে যাই তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে এডিজি টেলিকমিউনিকেশন ছিলেন প্রসূন মুখোপাধ্যায়, কলকাতা পুলিশের তৎকালীন কমিশনার। তাকে যখন সরিয়ে দেওয়া হলো কলকাতা পুলিশের কমিশনার পদ থেকে, তাকে কিন্তু ওই এডিজি টেলিকমিউনিকেশনেই আবার পাঠিয়ে দেওয়া হয়েছিল। এক্ষেত্রেও হয়তো সেই একই পন্থা মেনে এই কাজটাই হলো। এবং দ্বিতীয়ত হচ্ছে যে এসটিএফ এর পরিধি অনেকটা বড় বলা যায়, গোটা রাজ্য জুড়ে, এবং ওয়েস্ট বেঙ্গল এসটিএফ কিন্তু ভিন রাজ্যে গিয়েও কাজ করে। তার একটাই কারণ হচ্ছে এদের কাজ হচ্ছে মূলত হচ্ছে দমন করা, কোনো আতঙ্কবাদী বা কোনো যারা অসামাজিকভাবে যারা সন্ত্রাস তৈরি করার চেষ্টা করে তাদেরকে কিন্তু আটকানো হচ্ছে এই স্পেশাল টাস্ক ফোর্সের কাজ। কাজে এখানে পরিধিটা অনেক বড় হয়ে গেল। এটা গোটা রাজ্য পুলিশের একটা বিশেষ একটা বিভাগের দায়িত্ব কিন্তু আবার বিনীত গোয়েল পেয়ে গেলেন। সেই জায়গায় কলকাতার যদি দায়িত্ব দেখা যেত তাহলে দেখা যেত কলকাতার এরিয়াটা কম, সেখানেতে কিন্তু পুলিশ কমিশনারের স্ফিয়ারটা কম, যদিও কমিশনারের কিন্তু স্ফিয়ার।
ভজন, একটাই বিষয় স্পষ্ট করতে চাইবো, মনোজ বর্মা যিনি এতদিন এডিজি আইন শৃঙ্খলা সামলেছিলেন তাকে পুলিশ কমিশনার পদে বসানো হচ্ছে, তিনি কি এত বড় গুরু দায়িত্ব সামলাতে পারবেন? মনোজ বর্মা কি সিপির দায়িত্ব সামলাতে পারবেন ভজন?
দেখো পৌলমী, আমি আমার জায়গা থেকে যেটুকু বলতে পারি, যেটা আমার দৃষ্টিভঙ্গিতে আমি দেখেছি, যেটা হচ্ছে মনোজ ভার্মা ব্যারাকপুরের পুলিশ কমিশনার থাকাকালীন তিনি দায়িত্বের সঙ্গে অনেক দিন থেকে কাজ করেছিলেন, বিশেষ করে দুষ্কৃতী দমন এবং বিভিন্ন ধরনের অপরাধ দমন, সেই দমনের জায়গাগুলো তিনি করেছিলেন। তার আগে তিনি যখন আমাদের ওয়েস্ট বেঙ্গল যখন মানে বিক্ষিপ্তভাবে যখন অশান্তি ছড়িয়ে পড়তো তখন তিনি পশ্চিম মেদিনীপুরের এসপি হিসেবে কাজ করেছেন এবং মাও দমনে তার নাম অনেকেই তাকে মনে করে যে মাও দমনের তার একটা বড় ভূমিকা আছে। পরবর্তীকালে তাকে কাউন্টার ইনসার্জেন্সি ফোর্সের দায়িত্ব দেওয়া হয়, যেটাকে সিআইএফ বলা হয়। সেই কাউন্টার ইনসার্জেন্সি ফোর্সেও তিনি খুব ভালো কাজ করেছিলেন। পরবর্তীতে তাকে তার পদোন্নতি ঘটিয়ে তাকে ব্যারাকপুরের সিপি এবং তারপরে এডিজি আইন শৃঙ্খলা করা হয়েছিল। এবার কলকাতা পুলিশের কমিশনারের গুরু দায়িত্ব তাকে দেওয়া হলো। একটা কথা মনে রাখতে হবে, কলকাতা পুলিশ কমিশনারেট কিন্তু আমাদের দেশের সবথেকে পুরনো কমিশনারেট। এটা কিন্তু এর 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 যে কাজ, এই কাজগুলো কিন্তু খুব দক্ষতার সঙ্গে করতে হয়, যা মানে যে কেউ এই কাজটা করে ফেলতে পারে না বা কমিশনারের গুরুদায়িত্ব সামলাতে পারে না।
বেশ, অনেক ধন্যবাদ।
সেক্ষেত্রে এটা।
আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি ভজন গাঙ্গুলি। আমরা সরাসরি যাব লালবাজার চত্বর থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি পিঙ্কি। পিঙ্কি, একাধিক পরিবর্তন হয়েছে, এই মুহূর্তে তুমি লালবাজার থেকে রয়েছো, যে দায়িত্ব দেওয়া হচ্ছে সেই দায়িত্ব নিয়ে তো এরপর প্রশ্ন উঠছে পিঙ্কি।
দেখো, মূলত গতকালই মুখ্যমন্ত্রী কালীঘাট থেকে জানিয়েছিলেন যে 4টের পর আমরা যে ট্রান্সফার বা যে বদল সেটা আমরা করব, রদবদল করব। 4টে পর্যন্ত সময় চেয়েছিলেন, কিন্তু দেখা গেল 3:30-এর মধ্যেই সেই নোটিফিকেশন এসে যায় এবং সেই নোটিফিকেশনে মনোজ ভার্মাকে কিন্তু দায়িত্ব দেওয়া হয় কলকাতা পুলিশ কমিশনারের। অর্থাৎ এটাকে এই মুহূর্তে দাঁড়িয়ে গুরু দায়িত্ব বলাও ভুল হবে না। যে মুহূর্তে মনোজ ভার্মা দায়িত্ব নিচ্ছেন সেই সময় কলকাতা পুলিশ কমিশনারের একজন ওসি যিনি অ্যারেস্ট হয়ে রয়েছেন, বাহিনীর মনোবল এই সময় তলানিতে। এবং শুধুমাত্র তাই নয়, কলকাতা জুড়ে স্বাস্থ্য ভবনের কাছে এবং অবশ্যই সেটা বিধাননগর কমিশনারের মধ্যে হলেও বারংবার কিন্তু ছাত্র আন্দোলন চলছে। এই সময় দাঁড়িয়ে কলকাতা পুলিশ কমিশনারের ক্ষেত্রে যিনি আসবেন তার কাছে গুরু দায়িত্বই বটে এবং সেই গুরু দায়িত্ব গিয়ে পড়লো মনোজ ভার্মার কাঁধে। তুমি জানো মনোজ ভার্মা কিন্তু আগে ব্যারাকপুর সামলেছেন এবং যেটা ভজন
বেশ, বোঝাই যাচ্ছে পিঙ্কি, বর্তমান রাজ্যের যা পরিস্থিতি সেই মুহূর্তে দাঁড়িয়ে পুলিশ কমিশনার হচ্ছেন মনোজ ভার্মা, তিনি কি এই দায়িত্ব সামলাতে পারবেন তারইও কিন্তু প্রশ্ন উঠে যাচ্ছে। অনেক ধন্যবাদ। সরাসরি লালবাজার থেকে ছিলেন আমাদের প্রতিনিধি পিঙ্কি অধিকারী। এই খবর নিয়ে ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন রিপাবলিক বাংলা।